প্রযোজনায় জাঁ নেসার ওসমান।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি তরুণ সাংবাদিকদের নিয়ে বিশেষ অনুষ্ঠান তরুণের সাংবাদিকতা। আজ আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি তিনজন তরুণ সাংবাদিকদের। আমার সাথে রয়েছেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের প্রচার ও প্রকাশনা সম্পাদক জনাব সাইদুল ইসলাম। আমাদের সাথে রয়েছেন বাংলাদেশ প্রতিদিনের স্টাফ রিপোর্টার জনাব মোহাম্মদ সেলিম। আমাদের সাথে আরো রয়েছেন গাজী টিভির স্টাফ রিপোর্টার জনাব মোহাম্মদ নাজমুল ইসলাম। কেমন আছেন আপনারা?
ভালো আছি।
ভালো।
ভাইয়া সাইদুল ভাই, আপনার কাছে প্রথম প্রশ্ন করব, এই যে ডিজিটাল যুগ, এই যুগে কাজ করতে কেমন লাগছে আপনার?
ধন্যবাদ আপনাকে আমার স্টুডিওতে আমন্ত্রণ জানার জন্য। আমি প্রথমে ধন্যবাদ জানাই বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিজিটাল পথ চলার যে প্রকল্প হাতে নিয়েছেন, সেই ধারাবাহিকতায় প্রত্যেকটা সেক্টরে ডিজিটালের যে সম্ভাবনা দেখা দিয়েছে আমাদের আন্তরিক সকলের আন্তরিকতার কারণে, সেই ডিজিটালের আওতায় আমাদের সাংবাদিকতার ক্ষেত্রেও ডিজিটালের প্রভাবটা পড়েছে। আমরা একসময় ডিজিটালের বাইরে আমরা অনেক কাজ করেছি, বা ডিজিটাল কাজ করতে গিয়ে আমরা খুব শর্টকাটে কাজ করতে পারছি। সেই সেই সাথে আমাদের কাজের গতিও বেড়েছে, কাজ সকলের আন্তরিকতাও বেড়েছে। সেই আন্তরিকতা ধরে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে দেশও এগিয়ে যাচ্ছে।
মানে এই যে ডিজিটাল হওয়ার পর আপনাদের সুযোগ সুবিধাগুলো অনেক বেড়ে গেছে।
আমাদের হ্যাঁ ডেফিনেটলি সুযোগ সুবিধা বেড়েছে। আমরা এই সুযোগ সুবিধার কারণে আমাদের সরকারের যে ওয়াইস বোর্ড সহ নানান সম্ভাবনা যেগুলো দিয়েছেন, সরকারে খুব আন্তরিকভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা কাজের গতি যেমন আপনারা প্রত্যেকটা প্রত্যেক সাংবাদিককে আমাদের কম্পিউটার সহ শুরু করে মেল আদান প্রদান সহ ডিজিটালের যে সম্ভাবনা, তার পাশাপাশি আমাদের তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় যে ডিজিটাল হিসেবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে মিডিয়া সহ যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা আশা করি অদূর ভবিষ্যতে সমস্ত সেক্টরে ডিজিটালাইজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটাই। এবার সেলিম ভাইয়ের কাছে জানতে চাইবো, এই ডিজিটালাইজেশনের যুগে আপনার কাছে কেমন লাগছে সাংবাদিকতা?
অবশ্যই এক সময় আজকে থেকে আট নয় বছর আগেও যে জিনিসটা হতো সে তখন দেখা যেত যে হাতে লিখে এরপরে ফ্যাক্স করতে হতো। অনেক সময় দেখা যেত যে ফ্যাক্স গেলেও কোনো লেখা যায় নাই, আবার ফ্যাক্স করতে হতো, এভাবে ইয়ে ছিল। এগুলো স্পট রিপোর্ট যেগুলো আছে দৈনন্দিন রিপোর্টগুলো ওভাবে পাঠানো হতো। আর আমার স্পেশাল রিপোর্টগুলো পাঠানো হতো যে আমরা হাতে লিখে তখন ইয়ে করে পাঠাতে, হ্যাঁ ডাক যুগে না হলে কুরিয়ার যুগে পাঠানো হতো।
মানে অ্যানালগ সিস্টেম যেটা ছিল,
এই ওই পাঠানোর পরে রিপোর্ট পাঠানোর পরে চার পাঁচ দিন পরে রিপোর্টটা ছাপানো হতো। এটা হচ্ছে তখনকার ইয়ে। এখন তো সেভাবে ইয়ে নাই। আমি কম্পিউটার ল্যাপটপে বসে কম্পোজ করলাম, এক মিনিট এক সেকেন্ডে দুই তিন সেকেন্ডে ইয়েটা আমার অফিসে চলে গেল। যাওয়ার পরে আজকের রিপোর্ট পাঠালাম, কালকেও ইয়ে হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে যে সময় গুরুত্বটা, সময় টাইম এন্ড ডিউরেশনটা কমছে।
মানে সময়ের গুরুত্বটা পাওয়া যাচ্ছে,
আরেকটা বিষয় হচ্ছে যে যখন আমাদের পত্রিকাগুলো লেট এডিশন, যে আমি রাত বারোটা বাজে কোনো ঘটনা ঘটলে এইটা কিন্তু আমি এডিশনে ধরাতে পারতেছি। আমার পাঠক এই সকাল এই রাত বারোটায় যখন ঘটনা ঘটে পরদিন সকালে পাঠক জানতে পারতেছে, সেটা আগে ছিল না।
জানতে পারছে,
অবশ্যই এনজয় করতেছি, আশা করতেছি ভবিষ্যতে আরো আধুনিক হবে সাংবাদিকতা, আরো ডিজিটাল ডিজিটাল ইয়ে হবে, এটা নতুন নতুন সম্ভাবনা ইয়ে হবে, নতুন নতুন পদ্ধতি ইয়ে হবে, এটাই।
নতুন নতুন সম্ভাবনা আসবে। এবার নাজমুল ভাই, আপনার কাছে জানতে চাইবো এই ডিজিটাল সাংবাদিকতাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ দিনা। প্রথমে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমাদের তরুণদের স্বপ্নদ্রষ্টা সজীব ওয়াজেদ জয়, ওনাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই আমাদের এই প্রজন্মে আমরা জন্মগ্রহণ করতে পেরে। আসলে আমরা বসবাস করছি ডিজিটাল একটা পৃথিবীতে, গ্লোবাল IT village যেটাকে বলা হয়, গ্লোবাল ভিলেজ যেটাকে বলা, ওইটাকে আমাদেরকে খুব সহজ করে দিয়েছেন। আমাদের এই দুজন মানুষকে আমরা কৃতজ্ঞতা না দিলে কিন্তু আমাদের প্রোগ্রামটা সার্থক হবে বলে আমি মনে করি। তারপরে আসছি আমাদের ডিজিটাল যে সাংবাদিকতা যেটা করছি ওইটার জন্য কেন সৌভাগ্যবান মনে করছি। আমি আসলে সাংবাদিকতা শুরু করছি স্কুল লাইফ থেকে। তখন আমি এটিএন বাংলায় কাজ করতাম, চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি হিসেবে। আমরা করবো যে একটা অনুষ্ঠান আছে শিশু সাংবাদিকতা। তখন আমরা কি তখন আজ থেকে অনেক বছর আগে তখন যেই ফুটেজটা পাঠাতাম এয়ারপোর্টে গিয়ে একটা ক্যাসেট করতাম, ক্যাসেটটা নিয়ে এয়ারপোর্টে যেতে হতো, এখান থেকে এয়ারপোর্টে পাঠাতাম, আবারও ঢাকা যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আবার ঢাকা অফিস রিসিভ করতো, তারপর অনেক হতো, অনেক কষ্ট।
সেটা রিসিভ করতেন,
তারপর এরপরের ধাপে আসলাম আমরা, আমি পত্রিকায় কাজ করলাম, হাটহাজারী থেকে ভোরের কাগজে কাজ করতাম। তখন যে নিউজগুলো হতো নিউজগুলো আমরা কাভার করে করে ফ্যাক্সের মাধ্যমে পাঠাতাম। আবার অনেক কষ্ট করে ফ্যাক্স গুলো হ্যালো বলতো ওই দিক থেকে, আবার বলতো আরেকটু পাঠান, অর্ধেক আসতো আর অর্ধেক বেজে যেত, অনেক টাকা পয়সার ব্যাপার ছিল। ছবি পাঠাইতে হইতো আমাদেরকে, ওইখানে বন্যা হচ্ছে, বিশাল বন্যা, তো আমি বন্যা নিউজ কভার করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেল। আবার ওইখান থেকে আমাকে গাড়িতে করে হাটহাজারী থেকে ভাঙ্গা রাস্তায় ভাঙ্গা গাড়িতে করে টাউনে আসতে হতো, ওখান থেকে পাঠাইতে হতো। আবার দেখতাম কি এটা আর ছাপানো অনেক বেশি, ছাপানো অনেক সময় সম্ভব হতো না, কিন্তু মনটা খারাপ হয়েছে সারাদিন কাজ করার ফলে।
মানে সময়টা অনেক বেশি ছিল,
কিন্তু এখন দেখলাম আমরা এই পর্যায়ে এসে আমরা এখন ঘটনা নিউজে ঢুকে গেলাম, সাতটা নিউজে, প্রাইম নিউজে ঘটনা ঘটলো ছয়টা পঞ্চান্নতে। আমি ছয়টা পঞ্চান্নতে স্পট থেকে নিউজটা কাভার করে স্পটে ল্যাপটপের মাধ্যমে আমার আইটির যে যন্ত্রপাতিগুলো আছে এগুলোর মাধ্যমে সাথে সাথে সাতটার মধ্যে পাঁচ মিনিটের মধ্যে পাঠিয়ে দিতে পারছি এবং সাতটা নিউজে সেটা আমি অন এয়ার করতে পারছি। তো এই যে আমাদের যে সম্ভাবনাগুলা সফল হলো, তাৎক্ষণিক খবর আমরা দর্শকদেরকে জানাতে সক্ষম হচ্ছি, ওইটার জন্য আমরা আসলে খুবই সৌভাগ্যবান আমরা এই প্রজন্মে জন্মগ্রহণ করতে পেরে।
মানে তাৎক্ষণিক খবরটা জানানোর যে একটা জানাতে পারছেন। ধন্যবাদ। এবার সাইদুল ভাইয়ের কাছে আবারও জানতে চাইবো, কাজ করার অভিজ্ঞতা তো অনেক দিনের আপনাদের, সেই অভিজ্ঞতা খুব অনেক চ্যালেঞ্জিং একটা পেশা, এটা কাজ করতে অনেক চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হয়, সাহসিকতার প্রয়োজন, এই অভিজ্ঞতাগুলো আপনাদের কাছ থেকে একটু জানতে চাই।
ধন্যবাদ। আমরা আসলে সাংবাদিকতা করতে গিয়ে অনেক বিপদের সম্মুখীন হতে হয়, অনেক আবার মাঠ পর্যায়ে যখন কাজ করতে যাই অনেক ভালো ভালো রিপোর্ট আমরা তুলে আনতে পারি। সেক্ষেত্রে দেখা যায় আমাদের অতীত যদি বলি, এক সময় সাংবাদিকতা করতে গিয়ে আমরা ডিজিটালাইজ হওয়ার আগে আমরা ওই যে বিভিন্ন সোর্স মেনটেন করতাম, হয়তো টেলিফোন ছিল না তেমন, আমরা এগুলো কাজ করতে। বর্তমান সময়ে এই আমরা যদি বর্তমান সময়ে আর অতীত যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে দেখা যায় আমরা বর্তমান সময়ে ভালো রিপোর্ট আমরা তৈরি করতে পারি, কারণ আমাদের সোর্স, আমাদের সূত্রটা যাদের সাথে আমরা লিয়াজু করে আমরা বিভিন্ন সংবাদ তৈরি করি, বিভিন্ন তথ্যবহুল। আগে সরকার একটা কাজ করেছেন, আমাদের তথ্য অধিকার আইন যেটা করেছেন ওই সুবাদে আমরা কিছু তথ্য পাচ্ছি, যার কারণে আমরা নিউজের গাঁথুনি, নিউজের গুরুত্বটা, কোন নিউজটা যাবে, কি নিউজটা ডেভেলপিং হবে, কোনটা, ওইভাবে আমরা আলোচনা করে ওইভাবে নিউজটা যাচ্ছে। এর আগে আমরা যখন রিপোর্টিং করতাম, হয়তো দেখা গেল যে আমরা আজকে একটা নিউজ পাইলাম, এই নিউজটা আমরা শেয়ার করে দিতাম। এখন দেখা যায় অনলাইন চলে আসছে, টেলিভিশন চলে আসছে, পাশাপাশি প্রিন্ট মিডিয়া, এই তিনটার ক্ষেত্রে আমরা নিউজ আজকে দিয়ে দিলাম, টেলিভিশন স্ক্রলে চলে আসলো। আবার আমাদের অনলাইন যেটা আছে সেটা হচ্ছে স্পট নিউজের ক্ষেত্রে সেটা অনলাইন আমাদের চলে গেল, তারপর তাৎক্ষণিকটা পাচ্ছে।
মানে তাৎক্ষণিক খবরটা আপনারা দিতে পারছেন।
এটা ডিজিটালাইজ হওয়ার একটা সুফল। তো সেক্ষেত্রে আমাদের অতীতে যে কষ্টটা ছিল অনেকাংশে সাংবাদিকতা করতে অনেক কষ্ট কমে যাচ্ছে। মোবাইল বলেন, গাড়ি যাতায়াত ক্ষেত্র বলেন,
এই যে বলছেন অনেক কষ্ট হতো, এই কষ্টকর কোনো অভিজ্ঞতা যেটা আমরা জানতে পারি আপনার কাছ থেকে?
আমরা তো আমরা চট্টগ্রাম নগরের বাইরে কোনো একটা রিপোর্টিং করতে গেলাম, রিপোর্টিং করতে গিয়ে দেখা গেল যে আমাদের যানজটে পড়লাম, যানজট থেকে আমরা অনেক দূর চলে আবার হেঁটে গেলাম। এখন ওই জিনিসটা হচ্ছে না। আরেকটা বিষয় বলি, একটা নিউজ যখন আমরা তুলে আনতে যাই সেক্ষেত্রে অনেক বিপদের সম্মুখীন হয়। তো আমরা অনেক স্পটে যখন যাই দেখা গেল যে এই নিউজটা আমরা করব, কিন্তু কিভাবে করব? ওখানে দেখা গেল যার বিরুদ্ধে আমরা নিউজটা করছি সে তার কলা কৌশলে বুঝতে পারলো আমরা তার বিরুদ্ধে করবো, তার অনেক কিছু সাঙ্গপাঙ্গ লোক চলে আসলো। আমরা পরে কি করলাম, কৌশলে আমরা অ্যাপ্লাই করলাম যে আমরা নিউজ করবো না, আমরা একটা আলোচনা করে চালাবো। ওইখান থেকে কোনো মতে মুখোমুখি থেকে আসতে উঠে এসে আমরা কৌশলে নিউজটা করলাম।
মানে বিপদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকে সবসময়,
সেই ক্ষেত্রে আমরা ওই রিপোর্টিং করতে গিয়ে আমরা যখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, প্রশাসন এবং আমার পত্রিকা কর্তৃপক্ষের সাথে যখন শেয়ার করলাম, ওনারা বলল ঠিক আছে নিউজটা পাঠাও, ট্রিটমেন্ট আমরা ভালো দিব। যদি বস্তুনিষ্ঠ সাংবাদিক বস্তুনিষ্ঠ সংবাদ হয় সেক্ষেত্রে তোমাদেরকে আমরাও সাপোর্ট দিয়ে যাবো।
মানে স্বচ্ছতার একটা বিষয় এখানে কাজ করছে।
স্বচ্ছতার একটা বিষয় আছে। হ্যাঁ,
সেলিম ভাই, আপনার কাছে জানতে চাইবো আপনার কোনো অভিজ্ঞতা আমাদেরকে যেটা জানাতে চান।
হ্যাঁ, অবশ্যই অনেক অভিজ্ঞতা আছে যেগুলো আমার জন্য হাসিরও মজারও অভিজ্ঞতা আছে, আবার খুব প্রতিকূল পরিবেশে কাজ করারও অভিজ্ঞতা আছে। একটা কথা বলি, আমি পটিয়া, আমি তো জঙ্গি রিপোর্ট করার জন্য, জঙ্গি বিষয়ক রিপোর্ট করার জন্য আমি পটিয়ার একটা মাদ্রাসায় গেছি। আমি এখানে গিয়ে সব ইনফরমেশন ওদের সাথে কথাবার্তা বলছি, আমি বিদায় নেব এমন টাইমে গিয়ে বলতেছে যে বের হতে পারবো না। কেন? বলতেছে যে এটা আপনি মাদ্রাসার বিরুদ্ধে রিপোর্ট করবেন, আপনাকে ইয়ে করতে হবে। তো আমরা একটা কক্ষে মোটামুটি তিন চার ঘন্টা আটকে রাখছে। আটকে রাখার পরে অনেক এটাই করে, তারপরে আমার পত্রিকার সম্পাদকে এটা নেগোশিয়েট করে এবং আমাকে আন্ডারটেকিং দিয়ে ওদের এগেনিস্টে কোনো রিপোর্ট করবো না, ওভাবে আসার এই কথা।
তাহলে জীবনের একটা রিস্ক ছিল।
অনেক অনেক
হ্যাঁ, রিস্ক ছিল। আর একটা হয়েছে যে সেটা হাটহাজারীতে একটা রিপোর্ট করতে গেছি, মুলাতলি, এটা জঙ্গিদের একটা আস্তানা ছিল। পরবর্তীতে আবার ওখানে জঙ্গিরা প্রশিক্ষণ নিচ্ছিল, এরকম একটা ইনফরমেশন পেয়ে গেছি। আমি যাওয়ার পরে ওরা কয়েকজন ছেলে আমাকে প্রায় দুই তিন মাইল দৌড়ানি দিয়েছিল, এই যাত্রায় রক্ষা পাইছি। তো হাস্যকর অভিজ্ঞতা হয়েছে কি, অনেকে মনে করেন যারা ফটো সাংবাদিক তারা সাংবাদিক, আর যারা লিখেন তারা সাংবাদিক না। যেমন একটা প্রোগ্রামে গেছি, বলতেছে যে এই আপনারা সাংবাদিকরা সামনে আসেন, রিপোর্টাররা পিছনে যান। এটার অর্থ হচ্ছে যে যারা আমরা লিখি তারা হচ্ছে রিপোর্টার, আর যারা ছবি তুলে আমাদের ফটো সাংবাদিক তারাই হচ্ছে সাংবাদিক। এরকম অভিজ্ঞতা আছে।
মানে জনগণের কাছাকাছি এখনো ওভাবে মানে চিন্তাটা ওরকম করে পৌঁছায় নাই।
হ্যাঁ, হ্যাঁ, পৌঁছে নাই কোনো যে ওনারা মনে করে একজন সাংবাদিক থাকবে মানে কি তার কাছে একটা ক্যামেরা থাকতে হবে, একটা মোটরসাইকেল থাকতে হবে, তারপরে সানগ্লাস থাকতে হবে।
সচরাচর সে যা দেখে অভ্যস্ত,
হ্যাঁ, এটাই হচ্ছে সাংবাদিক। তো আমাদের অনেকে প্রশ্ন করে, বলতেছে গেলে বলতেছে তোমার ইয়ে কই, ক্যামেরা কই, মোটরসাইকেল কই?
ক্যামেরা।
আমি বলতেছি যে না, তাহলে তো তোমার বলতেছে প্রমোশন হয় না, এখনো সাংবাদিক হতে পারো না। এরকমও অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে।
একটা মজার ঘটনা শুনলাম আপনার কাছে। এবার নাজমুল ভাইয়ের কাছে জানতে চাইবো অভিজ্ঞতাগুলো।
অভিজ্ঞতার চেয়ে আমাদের কষ্টটা আসলে বেশি। আমরা যারা সাংবাদিকতার সাথে জড়িত, আমাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজন আস্তে আস্তে বিদায় নিচ্ছে। যে আমাদের, আমার বলতে গেলে পরিবার পরিজন তো বিদায় ভুলেই যাচ্ছে বলে আমি একজন পরিবারের সদস্য, বন্ধু বান্ধব তো কল দেওয়া বন্ধ করে দিচ্ছে। আমার নাম্বার অনেক সময় দেখলাম তাদের কল লিস্ট নাম্বার বুকেও আমার নাম্বারটা নিয়ে অনেক সময় দেখেছি। এটা কারণ হচ্ছে আমরা বছরে ছয় মাস একটা দিন ছুটি পাই না। যেমন ঈদের সময় সবাই খুব মজা করে, খুব সবার সাথে দেখা করে, প্রত্যেকটা প্রফেশনাল লোক কিন্তু ছুটি পায়, কিন্তু আমরা যারা টেলিভিশনের সাথে জড়িত সাংবাদিক, কিন্তু আমাদেরকে চব্বিশ ঘন্টা কিন্তু আপডেট রাখতে হয় সংবাদের সাথে।
টেলিভিশনের ক্ষেত্রে যারা আছে
তবে ঈদের সময়ও আমাদেরকে ডিউটি করতে হয়। আমি আজকে ছয় বছর ঈদের কোনো ছুটি পাইনি, কোরবানির ঈদে, ঈদুল ফিতরে। তো দেখলাম কি অনেক সময় সবাই নতুন জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, আমাদেরকে সেই সময় কি করতে হচ্ছে, নামাজের নিউজ কভার করে এরপর পর দেখতে হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দ ওদের মতামত, সাধারণ দর্শনার্থীদের মতামত, কিভাবে ঈদ করছেন, তাদের ঈদটাকে কিভাবে আমরা কাভার দিব সেটাই আমরা ব্যস্ত থাকি। কিন্তু একবারের জন্য কি আমাদেরকে একটু বলে না, একটু সেমাই খেয়ে যান, একটু আমাদের বাসায় বেরিয়ে যান, ওই কষ্টটা আসলে অনেক অনেক বেশি।
না, এটা তো এক ধরনের আনন্দ, জনগণের কাছে আপনারা পৌঁছে যাচ্ছেন,
আনন্দ আনন্দ ঠিক আছে, পৌঁছে যান, কিন্তু আমরা কষ্টটা আমাদের এই কারণে যে আমাদের বন্ধু বান্ধব ওরা বুঝতে পারে না যে আসলে আমরা মনে হয় স্বার্থপরতা করছি, প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারছি না, পরিবার মনে করে তাদেরকে সময় দিচ্ছে না। অনেক সব পরিবার থেকে দূরে চলে এসেছে, বলতে বলতে বন্ধু বান্ধব থেকে আমরা কল লিস্ট থেকে, কন্ট্যাক্ট লিস্ট থেকে ডিলিট হয়ে গেছি। আসলে ওদের কাছে আমরা, আমাদের কাছে সকল সাংবাদিকদের পক্ষ থেকে আমার একটা বলার আছে যে আমরা আসলে ওই ধরনের স্বার্থপর না, আমরা আমরা আপনাদেরকে আপডেট রাখার জন্য আমরা আমাদের জীবনটাকে বিসর্জন দিয়ে আপনাদেরকে আপডেট রাখার সর্বোচ্চ চেষ্টা করছি। আর আমার একটা তিক্ত কতগুলা অভিজ্ঞতা না, ভালো অভিজ্ঞতা, সেটা হচ্ছে আমরা যারা সাংবাদিকতা করি, যেমন মারামারির সময়, গোলাগুলির সময়, যেমন জঙ্গির আস্তানায় যখন আমরা যাই, তখন কিন্তু আমাদেরকে মাঠে থাকতে হয়। যেমন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের প্রোটেকশনের জন্য গুলি থাকে, লাইফ জ্যাকেট থাকে, তারপরে অন্যান্য সদস্যরা সবাই চলে যায়, সবাই যার যার দিকে সেভ, কিন্তু আমাদেরকে কি করতে হয়, গুলির মাঝখানে, এদিকে ওরা গুলি করছে, এদিকে পুলিশ গুলি করছে, আমাদেরকে মাঝখানে থেকে আমাদেরকে নিউজটা কভার করতে হয়। কিন্তু আমি যদি মিস করি, যে আমি যদি কোনোভাবে কোনো কারণে যদি অন্য জায়গায় গিয়ে সেফ থাকি, আমি নিউজটা পাবো না, ভালো ফুটেজ পাবো না, ভালো নিউজ পাবো না। আবার আবার আমাকে আমার ক্যামেরাম্যানের সাথে থাকতে হয়, তার একটা সেফটি ব্যাপার আছে। তো এইসব বিষয় নিয়ে খুব এনজয় করি, আবার খুব ভয়ও লাগে, তারপরেও খুব মানে সাংবাদিকতা খুব ভালোই লাগে।
ভালোই লাগে।
আমরা চট্টগ্রামে যে বর্তমান সময়ে যে তরুণ সাংবাদিকরা যেভাবে আমরা মানে খুব মানে দ্রুত সময়ের মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের সাংবাদিকতা করতে গিয়ে আন্তরিকতাও আছে, যেমনি আন্তরিকতা আছে তেমনি বর্তমান সরকারের যে ডিজিটালাইজড, ওইটার কারণে ইয়ং তরুণ সাংবাদিকরা খুব এগিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যায় এক সময় বেতন ভাতা নিয়ে অনেক কিছু উঠত, বর্তমান সময়ে মালিক কর্তৃপক্ষরাও সাংবাদিকদের যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করে, ঠিক তেমনি সাংবাদিকরাও, তরুণ সাংবাদিকরাও খুব আন্তরিকভাবে যে তাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করে যে আমরা কি করতে পারি। স্ব স্ব বিট, যারা যারা যে বিটে কাজ করেন তারা খুব আন্তরিকভাবে কাজ করছেন। চট্টগ্রামে আপনি লক্ষ্য করে দেখবেন, চট্টগ্রামে তরুণ সাংবাদিকদের এখন আনাগোনাটা বেশি, ইউনিভার্সিটি লেভেলের বিভিন্ন পড়াশোনা থেকে অনেক কিছু আসছে। তবে আশা করি সরকারের যে আন্তরিকতা, সরকারের যে ডিজিটালাইজ মন মানসিকতা, ওইটা যদি অব্যাহত থাকে সাংবাদিকতার মানও আরো বাড়বে, সামনে আরো গতি বাড়বে। তবে আমি শুধু আশা করবো সরকারের সদস্য যাতে সবসময় থাকে।
বজায় থাকে থাকে। ভাই, আপনার কথা রেশ ধরে একটা প্রশ্ন করতে চাই। এই যে নতুন প্রজন্ম যারা কাজ করছে কিংবা যারা সামনে আসবে, তাদের জন্য আপনার মানে কি মতামত যে তারা কিভাবে চলবে বা তাদের গাইডলাইনটা কি হওয়া উচিত?
নতুন প্রজন্মের সামনে যারা আসবেন তাদের প্রতি আমরাও তরুণ হিসেবে বলতে পারি, আমরা যে যেখানে কাজ করব স্বচ্ছতা, দক্ষতা, যোগ্যতার কারণে আমরা কাজ করে যাব। এখানে সাংবাদিকতা করতে গিয়ে সাংবাদিকতার একটা বিষয়, একটা নেগেটিভ প্রবণতা আছে, আমরা চাই ওটার থেকে উত্তরণ করে আমরা স্বচ্ছতার মাধ্যমে যোগ্যতা দিয়ে আমরা এগিয়ে যেতে চাই।
সেলিম ভাই, এই প্রশ্নটা আপনার কাছ থেকেও জানতে চাইবো যে এই নতুন প্রজন্মের জন্য আপনারা কি গাইডলাইন দিতে পারেন?
হ্যাঁ, সেটাও জিনিস হচ্ছে যে সাংবাদিকদের বিরুদ্ধে অনেকে নেগেটিভ কিছু কিছু ক্ষেত্রে চিন্তা করে ইয়ে করে, তবে আগের সেই সাংবাদিকতা নেই, নাম্বার ওয়ান।
চিন্তা করে
নাম্বার টু হচ্ছে যে হ্যাঁ, আমরা পরিবারকে বঞ্চিত করতেছি, ঠিক আছে, পরিবারকে সময় দিতে পারতেছি না, ইয়ে করতেছি, তবে এটা এনজয় করার মতো পেশা। এটা হচ্ছে যে এমন একটা পেশা, সবাই হ্যাঁ নেগেটিভ ধারণা আছে, কিন্তু ওভারঅল মিলে সবকিছু মিলে এটা এনজয়ফুল একটা পেশা। এবং এটা এখানে নিজেকে তারকা হিসাবে বললেন, জনগণের জন্য কিছু করতে পারা
প্রতিনিধি, জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করে।
না, প্রতিনিধি জনগণের কথা তুলে ধরতে আমার মনে হয় না গণমাধ্যমের কোনো বিকল্প আছে। এটাও অনেক বড়। আমি একটা কাজ করলাম, সেটা হয়তো টাকা দিলে দশজনের উপকার করতে পারি, আমি কিন্তু একজন রিপোর্টার সারা দেশের উপকার করতে পারে। আর নাজমুলের কথা রেস্তোরে একটা কথা বলতে পারে, সেই জিনিসটা হচ্ছে যে আমরা সকাল সেই হয় সাতটা আটটা থেকে বের হই বাসা থেকে, আবার যাই বারোটা একটা বাজে। এটাই হয়তো আমরা পরিবারকে বঞ্চিত করে দেশের জন্য কাজ করতেছি, এটাই হচ্ছে বড়। হ্যাঁ, আমার ইয়ে থেকে যখন রাত হয় বাসা থেকে ফোন করে কতক্ষণ লাগবে, হ্যাঁ এটা হচ্ছে আমার পরিবারের ইয়ে। আমি যখন বলি আমার বিশ মিনিট, সেটা ওনারা বিশ মিনিট হিসাবে ইয়ে না, ওনারা হিসাব করে যে আমার আসতে মিনিমাম আরো দুই ঘন্টা লাগবে।
এরকম অভিজ্ঞতা।
সময়টা তারা সেভাবে চিন্তা করে নেয়।
হ্যাঁ, সেভাবেই চিন্তা করে এবং এটা আমাদের জন্য খুবই, হ্যাঁ, ওনারও স্যাক্রিফাইস করতেছে আমাদের জন্য, ওই পরিবারটা,
মানে নতুন প্রজন্মকে এদিকটা খেয়াল রাখতে হবে যেন সময়টা তারা সেভাবে ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ ব্যবহার করতে পারে, হ্যাঁ এটাই আর কি।
ভাইয়া আপনি বলুন,
আমি আমার আগের কথা রাজদের একটু বলতে চাই, সেটা হচ্ছে আমার বয়স তো খুব অল্প, তো অল্প বয়সে আমি অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। সেটা রাজদের বলছে আগে যেরকম একটা সাংবাদিকতা ছিল এখন কিন্তু সেটা নেই। একটা এখন একটা প্রফেশনাল যে লাইফটা আছে এটা লিড করার মতো সাংবাদিকতা আছে। এখন কিন্তু ওয়েস্ট বোর্ডের আওতায় আসছে, এখন টেলিভিশনও একটা নিজস্ব ওয়েস্ট বোর্ড আছে, পত্রিকা তো সরকারি ওয়েস্ট বোর্ড আছে। বড় বড় আমি অনেকে দেখেছি দু লক্ষ আড়াই লক্ষ পর্যন্ত বেতন পাচ্ছে। এটা কিন্তু এখন কিন্তু ভাববার বিষয় তরুণদের। এখন আগের মতো সেই সাংবাদিকতা নেই। এখন যারা কাজ জানে, যারা ক্রিয়েটিভিটি আছে, যারা পড়ালেখা জানে, সবাইকে এগিয়ে আসা উচিত। কারণ এটা অন্যান্য পেশার চেয়ে অনেক ভালো একটা পেশা, নিজেকে উপস্থাপন করা, নিজের ক্রিয়েটিভিটি দেখানো এবং দেশের জন্য নিজেকে নিবেদিত করার একটা প্রধান মাধ্যম হিসেবে আমি মনে করি আমাদের এই সাংবাদিকতা।
আমি একটা বিষয় যোগ করতে চাই, সেটা হচ্ছে আমরা সাংবাদিকতা করতে গিয়ে তরুণরা যে পরিমাণ আমরা মাঠ পর্যায়ে পরিশ্রম করছি তার সুফল হচ্ছে আমাদের স্ব স্ব পত্রিকার ব্যুরো চিফ, বার্তা সম্পাদক এবং এডিটর। ও এই যে আমার সিনিয়ররা আমাদেরকে যেভাবে গাইডলাইন দিচ্ছেন ঠিক তেমনিভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আশা করব আমাদেরকে আমাদের সিনিয়ররা যদি ভালো গাইডলাইন দিতে পারে আমরা আল্লাহর রহমতে আরো খুব আগে যেতে পারবো আর কি, এগিয়ে যেতে পারবো।
আরো এগিয়ে যেতে পারবে,
তবে এখনো দিচ্ছেন, ওনারা আমাদেরকে খুব ভালোভাবে পরিচালনা করছেন বলে আমরা সামনের দিকে কাজ করতে পারছি। আর ওনারা যদি আমাদেরকে ভালো পরিচালনা না করে আমরা এগোতে পারতাম না। তো আমরা আশা করব যেভাবে আমাদেরকে গাইডলাইন দিচ্ছেন, যেভাবে সুযোগ সুবিধা দিচ্ছেন, যেভাবে যে আন্তরিকতার সহিত আমাদেরকে সহযোগিতা করছেন, বিশেষ করে আমাদের স্ব স্ব পত্রিকার ব্যুরো চিফ, নিউজ এডিটর এবং এডিটর আমাদের সার্বক্ষণিক নিউজের ক্ষেত্রে মনিটরিং করছেন।
মানে যে সহযোগিতা এবং আন্তরিকতা রয়েছে,
ওই মনিটরিং এর সুবাদে আমাদের আন্তরিকতা, উৎসাহটা আরো বেড়ে যাচ্ছে।
আমার একটা বিষয় সেটা হচ্ছে অনেকে বলে এতগুলো চ্যানেল, এতগুলো রেডিও চ্যানেল, এতগুলো টেলিভিশন চ্যানেল, পত্রিকা কেন আসছে, এগুলা সরকার শুধু শুধু কেন দিচ্ছে? আমি বলবো সরকারকে ধন্যবাদ এই কারণে যে দেশে এতগুলা যে ওনারা টেলিভিশন চ্যানেলে অনুমোদন দিল, রেডিও চ্যানেল আসলো অনেকগুলা, এটার মাধ্যমে হয় কি নতুনদের একটা কাজের অপার সম্ভাবনা হচ্ছে এবং বিশ্বকে জানার এই টেলিভিশন, এই রেডিও চ্যানেল, পত্রিকার মাধ্যমে একটা বিশ্বকে জানার একটা ক্ষেত্র তৈরি হচ্ছে, বিশাল একটা ভান্ডার তৈরি হচ্ছে। আমরা কিন্তু এই ক্ষেত্রটা দিয়ে পার্শ্ববর্তী দেশ ভারত চেয়ে এগিয়ে যেতে পারে। আমাদের টেলিভিশন ইন্ডাস্ট্রি, প্রিন্ট মিডিয়া, এগুলোতে অনেক ক্ষেত্রে অনেক কিছু অর্জন করতে পারে যদি আমাদের সেরকম সততা এবং স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকে।
মানে সম্ভাবনার দ্বারগুলো খুলে যাচ্ছে,
খুলে সম্ভাবনা, এক কথায় সম্ভাবনার দ্বার খুলে দিয়েছেন আমাদের এই সরকার যারা আছেন দায়িত্বশীল।
আমার আরেকটা কথা যোগ করতে চাই, সেই জিনিসটা হচ্ছে যে এখন মানুষ ব্যাংকার হিসাবে নিজেকে ইয়ে করে অনেক বড় বড় প্রতিষ্ঠানে কাজ করে, এটা প্রাউড ফিল করে, অনেকে হাই স্যালারি পায়। হ্যাঁ, সরকার একটা উদ্যোগ নিয়েছে যে সেটা হচ্ছে সংবাদপত্রকে শিল্প হিসেবে ঘোষণা করার চিন্তা ভাবনা করতেছে। এটা হলে তো সংবাদপত্র আর এই জায়গায় থাকবে না। নাজমুলের কথার সাথে আরেকটা যোগ করে বলতেছি, আমাদের যা হয়েছে চ্যানেল আরো প্রয়োজন, আরো পত্রিকা প্রয়োজন, কারণ দেশের জনগণের কথা বলতে সরকারের কাছে পৌঁছে দিতে গণমাধ্যমের কোনো বিকল্প নাই।
বিকল্প নেই। ধন্যবাদ ভাইয়া আপনাদের তিনজনকে আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন।
আপনাদের আপনাকে ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, এরই সাথে শেষ হয়ে গেল আমাদের আজকের আয়োজন। আবারও কথা হবে অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আপাতত বিদায়। আল্লাহ হাফেজ।
তারা যারা বিভিন্নভাবে অনিরাপদ ব্লাড।